গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, আজ হলো রবিবার, তো হ্যাপি সানডে সবাইকে। আর এখন বাজে সকাল পৌনে নটা। হুম আমি ঘুম থেকে উঠলাম কটার সময়? আটটা পনেরো। আটটা পনেরো থেকে উঠে বাসি বিছানা তুলে ঘর ঝাড় দিতে দিতে আমার পৌনে আট পৌনে নটা বাজে। তার মানে আধা ঘন্টা লাগলো আমার সব কাজ করতে। তার মধ্যে মুখ টুক ধোয়া, মাথা আঁচড়ানো, এই তো আমি সকালবেলা ঘুম ভাঙলো আমার এই ঘরঘড়ির টানে। এবার ঘরঘড়ি কি দাঁড়াও দেখাই। এই যে দেখো, এই যে ত্রিপল, ত্রিপলই তো বলে, এই ত্রিপলটা টাঙাচ্ছিল, কালকে দিয়ে গেল না, সেই ত্রিপলটা টাঙাচ্ছিল, একা একাই করলো। কালকে যাবে তাড়াতাড়ি, কালকে আর্লি যাবে, ওর জন্য কালকে আর সময় পাবে না। আর মঙ্গলবার দিন সকালবেলার থেকেই মঙ্গলবার দিন সকালবেলার থেকেই সময় লাগবে, মানে কাজ কাজ শুরু হয়ে যাবে, তার জন্য আজকেই লাগালো এটা। এইটা কি নিচে পাতবা?
দুই সাইডে
ও ঘেরা দেওয়া, এটা ঘেরা দেওয়ার জন্য, আর এটা উপরে পাতার জন্য, এই উপরে টাঙানোর জন্য, দূর উপরে পাতার জন্য।
হবে না,
এই এইখানটায় রান্না করবে না, এই জায়গাটায়, ওইখানটায় করবে?
এইখানে রান্না করবে, এই জায়গায় করবে, এই জায়গায় উঠবে উঠবে
হ্যাঁ, তাহলে হয়তো হয়ে যাবে, অতটা জায়গা লাগবেও না। আর নিচে চট পেতে দেওয়া হবে, রান্নার জায়গা হয়ে গেল। ডেকোরেটার্সের মালপত্র কালকে আসবে না আজকে দিয়ে যাবে?
আসতে দেবে, কালকে আসবে না।
আজকে দিয়ে যাবে ডেকোরেটার্সের মালপত্র। আর মলিনাদিরে বলে দিয়েছিলাম যে এই বাসনপত্র ব্যবহার করার আগে মেজে টেজে দেবে, আর হয়ে গেলে তারপরে আবার মেজে ধুয়ে রেখে দেবে। আর তার জন্য কিন্তু আলাদা মানে টাকাও দেবো আর কি। তো দেখা যাক, মলিনাদি তো গতকালকেও আসেনি, আজকেও আসবে না, দুদিন আসবে না বলেই দিয়েছে। আগামীকাল, আস্তে আস্তে আগামীকাল। ভাগ্যিস ওই কালী পূজার নিমন্ত্রণ, মলিনাদির কোন বোনের বাড়ি, মলিনাদির বোনের বাড়িতে কালী পুজো, তো ভাগ্যিস সেই কালী পুজো আমার অনুষ্ঠানের আগে, নতুবা এই বাসন কোসন মাজা নিয়ে আমার আলাদা লোক রাখতে হতো। তো চলো আজকে রান্না করব বলতে গতকালকে একটা ঘ্যাট দিয়েছিল, সেই ঘ্যাটটা আছে। আচ্ছা উপর থেকে দিয়েছে সেটা বলতে বারণ করেছে, তোমরা বলেছো বলতে শাশুড়ি মা দিয়েছে। আচ্ছা হ্যাঁ, ওই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, শাশুড়ি মা দিয়েছে ঘ্যাট। আর রান্না কালকে রাত্রেবেলা কই মাছ বের করে রেখেছি, আজকে কই মাছ করবো দেখি, জিজ্ঞেস করি তেল কই করবো না আলু দিয়ে ঝোল করবো, কারণ ফুলকপি তো নেই, যেটা বলবে সেটাই করব, ঠিক আছে? এই তো চলো যাই।
কে এটা? এটা কি দুধ তো? হ্যাঁ, সকাল থেকে ঝাপা ঝাপি লাপা লাপি শুরু করেছে। ও বুঝতে পারছে যে কিছু একটা হচ্ছে বাড়িতে। চলো যাই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এদিকে আজকে ডাল সেদ্ধটা কড়াইতে বসালাম। কয় বছর পর আমি কড়াইতে ডাল সেদ্ধ বসালাম ডাল করার জন্য। এমনিতে তো ডাল সেদ্ধ করার জন্য চায়ের বাটিতে বসাই অল্প করে, সেটার কথা বলছি না। ডাল করব তার জন্য কড়াইতে আজকে ডাল সেদ্ধ বসালাম। হ্যাঁ আনছি। তো ও খাবে হচ্ছে কাঁচা তেঁতুল দিয়ে ডাল, তো উপর থেকে কাঁচা তেঁতুল নিয়ে আসলাম, ঠিক আছে। চলো এবার এই গাতটা ফেলে দিয়ে তারপরে ঢেকে দেবো। আগে তো কড়াইতেই করতাম, আজকেও কড়াইতেই করি দেখি। আজ আসলে প্রেশার কুকার ভরাতে ইচ্ছা করছে না, এটাই হচ্ছে বিষয়। তো বন্ধুরা দেখো, এই যে আলু ভেজে নিলাম, ডালের সাথে আলু ভাজা দিয়ে খেয়ে যাবে। আর এই যে পেঁয়াজ না একটা বেশি কুচানো হয়ে গেছে মাছের জন্য, একটা বেশি কাটা হয়ে গেছে, কুচানো না কাটা হয়ে গেছে। এই হচ্ছে নিরামিষ ঘ্যাট যেটা শাশুড়ি মা দিয়েছিল। ভাত গদ দিয়ে দিয়েছি, আলু ভাজা নামিয়ে এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম। আর এখানে তেঁতুল দিয়ে ডাল হচ্ছে, এটা হতে থাক, ততক্ষণে আমি এই বাদামটা ছাড়িয়ে নিই। আর এদিকে শাক রান্না করব, তার জন্য লঙ্কা আর রসুন কুচিয়ে নিয়েছি। আর এই টমেটোটা দেবো হচ্ছে মাছে, পেঁয়াজের সঙ্গে মাছ ভেজে নেব। ভেজে নেব মানে বুঝতে পারছো তো, কষিয়ে নেব। তো তারপরে মশলাটা অ্যাড করব। তো চলো বাদামটা ছাড়িয়ে নিই, ডালটা হয়ে গেছে। তেঁতুলটা নরম হওয়ার জন্য ডালের আঁচটা আমি লো রেখেছিলাম, তো তেঁতুলটা গলে গেছে। আর এই যে দেখো আজকে আবার নিয়ে আসলো দই, আর লবণ ছিল না, লবণ বাড়ন্ত ছিল, লবণ নিয়ে আসলো, আর শেরু বাবার জন্য দই। বন্ধুরা এইখানে কিন্তু এই যে ও টিফিন গুছানো কমপ্লিট, একটার মধ্যে ভাত, একটার মধ্যে ঘ্যাট, একটার মধ্যে মাছ, আর একটার মধ্যে ডাল। আর এই যে শেরু বাবার ভাত বেড়ে রাখলাম, আগে একটু আগে শাকটা করে নিই, শাকটা কুচালাম। আর এই যে ও খেতে বসছে, খাচ্ছে ডাল আর আলু ভাজা দিয়ে। আর এই এখন আমি শাকটা দিয়ে দেবো, রসুন আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। আর এদিকে মাছ করার পরে কিন্তু এই যে বড় কড়াই টড়াই সব ধুয়ে রাখলাম। চলো এবার শাকটা দিয়ে দিই।
দেখো বন্ধুরা, শাক কিন্তু হয়ে গেছে। আর আমার সকালবেলা খাওয়া হচ্ছে গরম গরম ভাত আর লাল শাক। আর এই যে বাদ বাকিটা রেখে দিলাম, আর এই যে কড়াইটা ভিজিয়ে রেখে দিলাম। আমি খেতে খেতে কড়াইটা নরম হয়ে যাবে, কারণ শাক তো করতে গেলে একটুখানি লেগে যায়। তো চলো আগে খেয়ে নিই, তারপরে এসে কড়াইটা পরিষ্কার করবো। তো বন্ধুরা দেখো, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, চাল টাল ভিজিয়ে নিয়ে একবার মেজে টেজে নিয়ে পরিষ্কার করে মেঝে টেঝে মুছে টুছে নিয়ে বেরোলাম, মেজে টেজে হয়ে গেল। যাই হোক, এখন বাজে ডট বারোটা। গতকালকের ব্লগ ভিডিও এখনও এডিট করা হয়নি, এই এখন বসবো এডিট করতে। এডিট করে নিয়ে তারপরে ছাড়বো। কন্ট্রোভার্সি ভিডিওর কথা তো ছেড়েই দাও, করা হয়নি। আসলে গতকালকে এত কাজ করেছি না, সকাল থেকে এত কাজ করেছি, বর বাড়ি আসা পর্যন্ত কাজই করে গেছি, তারপরে আর ইচ্ছে করেনি। কি তোয়ালিটা উপরে ওঠানো, আরে নিতে পারছে না। তো তখন তো তোমাদের সকালবেলা দেখালাম শুধুমাত্র ত্রিপল টাঙানো হয়েছিল উপরে, আর এই যে দুপাশে কিন্তু ঢাকাও দিয়ে দেওয়া হয়েছে, এই পাশে দেওয়া হয়েছে, এই যে এইটাও দেওয়া হয়েছে, ওই দিকে পুরো চলে গেছে, যাতে করে রান্না করার সময় হাওয়া না আসে। হুম, কারণ এখন তো হাওয়া দেবে উল্টো পাল্টা। এখন তো এদিক থেকে ওদিক থেকে শীতকালে বেশি হাওয়া দেয়, গরমকালে অত হাওয়া দেয় না, শীতকালে বেশি হাওয়া দেয়। তো যাই, আর সময় নষ্ট না করে ভিডিওটা এডিট করি। প্রচুর ভয়েস ওভার দেওয়ার জায়গা আছে আজকে, দরজাটা দিয়েই রাখি, কারণ মলিনাদি তো আসবে না আজকে, দরজাটা দেওয়াই থাক। মেকআপের ব্রাশগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, চলো এগুলো ছাদে দিয়ে আসি। ভেজা এখনো, হাতে লাগিয়ে দেখলাম এখনো ভেজা। বাহ, আসো গেলে আসো, আস্তে আস্তে, মাতালের মতন দৌড়ায়, মাতালের মতন। দেখো এইখানটায় রেখে দিলাম, এটা চওড়া জায়গা, এখানটায় পড়ে যাওয়ার ভয় থাকবে না। আর আজকে ছাদটা ঝাড় দেবো, এমনি তো বাইরের পাতা টাতা তো পড়ে না, এই উপরেই যেই সমস্ত গাছ লাগানো আছে তার পাতা পড়েছে। এই যে ছাদটাকে আজকে ঝাড় দেবো। চলো নিচে যাই, চলো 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 চলো, থামলা কেন, চলো। তুমি থমকে গেলেই কেন? তো বন্ধুরা দেখো কটা বাজে, দুটো সাতান্ন বাজে। শেরু বাবার লোম আমার ফোনের উপরে। দুটো সাতান্ন বাজে, আর আমি এইমাত্র ভিডিও করে উঠলাম একটা কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য। কটার থেকে বসেছি জানো? একটা বাইশের থেকে বসেছি, এখন দুটো সাতান্ন বাজে। একটা বাইশের থেকে যখন বসলাম তখন দেখলাম যে না, একটা ছাব্বিশ বেজে গেছে, সব কিছু রেডি করে বসতে বসতে তাহলে ভাতটা বসিয়েই আসি। ভাতটা বসিয়ে ভাতটা বসিয়ে তারপরে গেলাম ছাদে, জামা কাপড় আনলাম। তারপরে দেখলাম শাশুড়ি মা তখনও রান্না হয়নি, তো খাবার আনতে পারলাম না, তো নিচে চলে আসলাম, রান্নাঘরে ন্যাকড়াটা কাচলাম, হচ্ছে তোমার ভাতটা উতলে গেল, বন্ধ করলাম। তারপরে ভিডিও করতে বসলাম। ভিডিও করছি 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 করছি, তারপরে এলো ভাগনা, ও আসলো, কিছু বাজার নিয়ে এসেছিলো, মাছ হয়তো ভালো পেয়েছিল, মাছ নিয়ে আসলো। তারপরে ও ও আসলো পরে, তাহলে আমি ভিডিওটা বন্ধ করে দিলাম। তারপরে ও গেছে ওপরে, মাছ টাছ দেবে, তারপরে যাবে তো। তো ততক্ষণে পর্যন্ত ততক্ষণে আমি কি করেছি চলো দেখাই, চলো দেখাই, সরো এখানে রাখি। এই যে এই ঘরে, এই দেখো ট্রাঙ্কের থেকে কিন্তু জিনিসপত্রগুলো সব লেপ তোষক সব বের করেছে। আর ট্রাঙ্কটা এই জায়গায় ছিল, ট্রাঙ্কটাকে এই কোনাতে ঢুকিয়ে দিয়েছি। আর ট্রলি দুটো রাখবো, এখন আপাতত থাক, একটা জায়গায় রাখবো। আর এই যে সোফাটা আরেকটু এই দিকে ছিল, আর একটু এই দিকে নিয়ে এসেছি যাতে করে ট্রাঙ্কটা ঢোকানো যায়। আর এই জায়গাটা ফাঁকা করে দিয়েছি কারণ একটা জিনিস আসবে, ঠিক আছে, তো সেটা এখানটায় রাখবো। এবার কি জিনিস সেটা আজকেই আসার কথা, এই বেলাতে তো আর আসলো না, হয়তো পরের বেলায় আসবে, ওই বেলা হয়েই গেছে, বিকেল হয়েই গেছে। তো চলো এবার আমি স্নান করে নিই, ও যাই ওপরে যাই, কি রান্নাবান্না করলো নিয়ে আসি, তখন পর্যন্ত হয়নি, তো যাই নিয়ে আসি, তারপরে এসে স্নান করতে যাই। বিকেলে আবার বাজারে যাওয়া আছে, আজকে আমার শরীর দিচ্ছে না, কেন বলো তো, এই কি যেন বলে, ভোরবেলা একবার যখন ঘুম ভাঙছে, বাথরুম থেকে যখন আসছি না, আর ঘুম আসছে না, এটাই হচ্ছে বিষয়। দুদিন ধরে এরকম হয়েছে, ঘুমটা অসম্পূর্ণ রয়ে গেছে, আজকে আর শরীর একদম চলছে না। ভাবলাম আজকে সকালবেলা ভিডিওটা করে রাখি, তাহলে দুপুরবেলা একটুখানি ঘুমাতে পারবো, কিন্তু বিকেলে যেতে হবে বাজারে, জানি না, তিনটে তো বাজেই, হুম সাড়ে পাঁচটা বাজে। আর আমি রেডি হয়ে নিয়েছি, তার আগে কিন্তু সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, দিয়ে শেরুকে রেখে আসলাম উপরে। আর আমি এখন যাচ্ছি বাজারে, বলছিলাম তো দরকার আছে। আর হ্যাঁ, আমারও কিন্তু ঠান্ডা লেগে গেছে। গতকালকে রাত্রেবেলা যখন দেখলাম কর্তামশাইয়ের ঝোল গড়াচ্ছে নাক থেকে, তখনই বুঝতে পেরেছি এবার আমারও হবে। হ্যাঁ, সেরকমটা হয়েই গেল একদম। স্নান করার মানে সকালবেলায় ভাবছিলাম ওষুধটা খাই ওষুধটা খাই, তারপরে এই অপেক্ষা করতে করতে এই এখন খেলাম, একটা গ্যাসের ট্যাবলেট খেলাম আর একটা প্যারাসিটামল খেলাম। এখন যদি অসুস্থ হই তাহলে আর দেখতে হবে না আমাকে। চলো যাই বাজারে যাই।
তো বন্ধুরা দেখো বাজারে চলে এসেছি। আমি কোনো সময় বাজারে এসে ক্যামেরা অন করি না, খুব কম অন করি, কোনো সময় করি না বললে ভুল, খুব কম অন করি। আর আজকে কেন করলাম, এই যে আগামীকাল সোমবার কার্তিক পুজো, তো সেই কারণের জন্য দেখো কার্তিক ঠাকুর বসেছে, কার্তিক ঠাকুর নিয়ে বসেছে, কার্তিক ঠাকুর বসেনি, কার্তিক ঠাকুর নিয়ে বসেছে। এই যে জায়গায় জায়গায় দেখো কত সুন্দর নিয়ে বসেছে। আর এই কার্তিক ঠাকুর কার্তিক পুজোর জন্য এই যে দেখো এগুলিকে কি বলে, মটকা বলে না, এগুলোকে মনে হয় মটকা বলে, লক্ষ্মী পুজোর সময় দেয়। এই যে ছোট ছোট ঘট, এই ঘটগুলো লাগে ওই কার্তিক পুজো আমার, আমিও তো করেছিলাম, তো এই ছোট ছোট ঘটগুলো কিন্তু লাগে, তীর ধনুক এই সমস্ত লাগে, ঠিক আছে। তা এই যে এই যে এই যে দেখো এই যে তীর ধনুক, এই যে এই যে তীর ধনুক, আমি যতটা পেরেছি স্লো করে দেখিয়েছি, কারণ আমার হাতে অনেক ভার ছিল, হুম, সেই কারণের জন্য আমি কিন্তু তাড়াতাড়ি হাঁটছিলাম। আর ভয়েস ওভার দেওয়ার সময় আমি কিন্তু ভিডিওটা স্লো করে নিয়েছি, কারণ পুরোটা তোমরা দেখতে পাবে না নতবা। এখান থেকে আমি একটা ফুলকপি নিয়েছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেশি ফুলকপি একখানা নিয়েছি, কুড়ি টাকা নিয়েছে, এরকমই নাকি দাম, ঠিক আছে। আর এই যে এই পাশে হচ্ছে ফুটবল খেলার মাঠ, এইখানটাও কিন্তু কার্তিক পুজোর বাজার বেশ ভালো মতনই বসেছে। আর দুপাশে ফুচকাওয়ালাকে দেখে আমার তো ভীষণ লোভ লাগছিল। এই যে এই ফুচকাওয়ালার কাছ থেকে আমরা ফুচকা খাই, এই যে এই যে এই যে বা পাশে দেখো এই ফুচকাওয়ালার কাছ থেকে আমরা ফুচকা খাই। তো আজকে তো খেতে পারবো না, নতুবা খেতাম, আজকে ঠান্ডা লেগে গেছে তো তার জন্য আমি আর খাবো না। এমনিতেই সামনে অনুষ্ঠান, যদি আবার বেশি বাড়াবাড়ি হয়ে যায় তখন কিন্তু এই ফুচকা খাওয়ার জন্য নিজেকে আবার দুটো কথা শোনাবো মনে মনে, কি দরকার। তো চলো এগিয়ে যাই। আর এই যে চারিদিকে দেখো বেশ কার্তিক পুজোর কিন্তু জমজমাট বাজার। ওই যে দেখো, দেখতে পাচ্ছ, ওই যে কার্তিক ঠাকুর বসেছে, মানে বসিয়েছে।
আমার ফোনটার উপরে, আমার ফোনের উপরে বইছিস। তো দেখো বন্ধুরা, ছটা চল্লিশ বাজে। তো বন্ধুরা দেখো এখানটা আমি কি কি নিয়ে এসেছি দেখাই। এখানে একটা কটন তুলোর প্যাকেট একটা নিয়ে এসেছি, একটা হোয়াইট ফেব্রিক, একটা ক্লিনজার, এটা কিসের, টারমারিক ক্লিন, ওশিয়া, আচ্ছা আচ্ছা ওশিয়ার, ওশিয়ার ক্লিনজার, এই একটা নেল পলিশ, এই এটা রেড না কিন্তু কালারটা বেশ সুন্দর মিষ্টি কালারটা, ক্যাটক্যাটে রেডটা আনিনি। আর এই যে টিপ, এটা আবার রেড পাইনি, এটা মেরুন রেড পেয়েছি। বললো এই সাইজের নাকি এই মেরুন রেডই আছে, পুরো কটকটে যে লালটা হয় সেই সেটা নাকি নেই। এই এনেছি বাবা। আর এর মধ্যে এনেছি দেখো দুটো কৌটো আর একটা সাবানের কেস। কর্তামশাই সাবানের কেসটা নষ্ট হয়ে গেছে, তো সাবানের কেস, একটা ফুলকপি, মাছের ঝোল করব কালকে কাতলা মাছের, সেদিন যে করেছিলাম। আর এখানে আছে আম, হুম,
এখানে আছে আম, ও ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে এসেছি দশ টাকার। এই হচ্ছে বাজার। শরীরটা একেবারে খারাপ হয়ে গেল এক বেলায়, গলা খুব শুষ্ক করছে, ঢোক গিলতে পারছি না, এই হচ্ছে অবস্থা। আর যাই এখন চা খাই, সন্ধে পুজো তো দিয়ে গেছিলাম, এখন একটু চা খাই।
তো দেখো বন্ধুরা, এই যে চা নিয়ে বসে পড়েছি, আছে চা, টোস্ট বিস্কুট, আর আজকে একটুখানি মুড়ি নিয়েছি সাথে।
বন্ধুরা দেখো আমি ভাত গড় দেওয়ার জন্য চলে আসলাম, ভাতটা জ্বালিয়ে দিলাম আবার। আর বাজে এখন রাত দশটা বারো। আসলে ভাতটা বসাতে বসাতে একটু দেরি হয়ে গেছে, কর্তামশাই আসতে দেরি আছে, যেহেতু গেছে দেরি করে, আসবেও দেরি করে, আমাকে বলেছে তুমি খেয়ে নিও। তো আগে শেরুকে খাওয়াবো, তারপরে যদি দেখি ও আসার আগে আরও সময় আছে তাহলে আমি খেয়ে নেবো, নয়তো আসলে পরেই খাবো। হুম, রুটি হলে পরে একটু আগে খাই, বাট ভাত হলে পরে ও দেরি করে আসলেও ওর সাথেই ওর সাথেই খাই। এখন দেখা যাক। আমি না আজকে তেল কই করেছি, আমার না মাছটা ভালো লেগেছে, কিন্তু আজকে না ওর ওই রিচটা না আমার পছন্দ হচ্ছিল না, মানে মুখে নিতে চাচ্ছিল না। আজকে একটু যদি পাতলা ঝোল করতাম, সত্যি বলছি ফুলকপিটা যে আমি নিয়ে এসেছি না, ফুলকপিটা যদি ঘরে থাকতো তাহলে আমি ফুলকপি দিয়ে ঝোল করতাম পাতলা করে। ওর জন্যই একটা ফুলকপি নিয়ে এসেছি আসার সময়, ধনেপাতাও নিয়ে এসেছি। আগামীকাল ওই কাতলা মাছ দিয়ে পাতলা করে ফুলকপি আলু দিয়ে ঝোল করবো, যে সেই দিন যে করেছিলাম এত সুন্দর খেয়েছিলাম, ঠিক ওই রকমভাবেই করার চেষ্টা করব। একই তো মাছ, আশা করছি ওরকমই হবে, দেখা যাবে ওকে এবার কি হয়। এবার শরীরটা কীরকম থাকে সেটাই হচ্ছে বিষয়। বিকেল পাঁচটার সময়, বিকেল পাঁচটা না সন্ধে পাঁচটা, সন্ধে পাঁচটার সময় একবার একটা ওষুধ খেয়েছি প্যারাসিটামল। আবার রাত এগারোটার সময় বা সাড়ে এগারোটার সময় শোয়ার আগে আর খাওয়ার পরে, রাত্রে খাওয়ার পরে আরেকটা ওষুধ খাবো, বুঝলে। অন্যান্য সময় আমি বললাম না এই কারণের জন্য আমি ওষুধ খাই না, কিন্তু এবার খেতেই হবে। একটা খেয়েছি আর একটা খাবো। ভিডিওটা যতটুকু পেরেছি এডিট করে রেখেছি, ভয়েস ওভার যেখানটায় যেখানটায় দেওয়ার ছিল দিয়ে রেখেছি। আজকে আরও একটা জিনিস আসার কথা ছিল ঘরে, কিন্তু সেটা আসলো না। আর একটা জিনিস এসছে, সেটা তোমাদেরকে না দেখাইনি, সেটা দেখাবো। দাঁড়াও, ভাতটা গড় দিয়ে নি, আমার একটুও মনে নেই দেখাতে, ঠিক আছে। মুভি ইনসাইট চ্যানেলের পিছনে এই কয়দিন আর যাওয়া হবে না, কারণ ওটার পিছনে প্রচুর সময় যায়, আর সেই সময়টা এখন আমার নেই। হ্যাঁ, তো সেই কারণের জন্য মুভি ইনসাইটটা দুদিন বন্ধ থাকবে। চলো ভাত গড় দিয়ে দিই। দেখো ভাতটা গড় দিয়ে দিলাম, আর জানালাটাও দিয়ে দিলাম। হুম, জানা এখন তো আর এখানে কোনো কাজ নেই, মানে খাওয়া দাওয়া হবে ওই ঘরে, তো তার জন্য জানালাটা দিয়ে দিলাম। আর এই যে দেখো কর্তামশাই সকালবেলা গিয়ে কিন্তু কাঁচা লঙ্কা নিয়ে এসছে, হ্যাঁ, আর আমটাও নিয়ে আসতো, কিন্তু কর্তামশাই যে সময় বাজারে গেছিলো সে সময় আমওয়ালা বসেনি, মানে ওই সবজিওয়ালা বসেনি, সেই কারণের জন্য আমি সন্ধেবেলায় গিয়ে নিয়ে আসলাম। উনি মেপে ঠে মেপে ঠেপে অন্য একটা দোকানওয়ালার কাছে রেখে গেছিলো, তো পরিচয় দিলাম, তারপরে গিয়ে নিয়ে আসলাম। চলো শোনা, চলো ঘরে চলো বাবা, একটু পরে তোমার খাওয়াবো। সবাই ঘর দিলাম তো, একটা জিনিস দেখো, সেটা তোমাদের দেখাইনি, দূরের থেকে দেখাচ্ছি। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? এক জোড়া অর্ডার করেছি, এখানটা একটা রেখেছি। এখন এই জায়গাটা দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, জবরজাম লাগছে না। আগে ওই জায়গাটা না জবরজাম হয়েছিল, এখন কত সুন্দর ফাঁকা ফাঁকা লাগছে, বেশ একটা খুব সুন্দর লাগছে। তো ওটা কি বলো তো, ওটা হচ্ছে পর্দাকে একটা জায়গায় গিট্টু দিয়ে রাখে না, সেই জিনিস। এক জোড়া নিয়ে এসেছি ওইখানে, ওই ঠাকুরের পর্দা, সিংহাসনের পর্দায় একটা, আর এই যে একটা, এই যে একটা, এটা লাগছে না তার জন্য এখানটায় রেখে দিয়েছি, থাক। বর আসলে পরে ট্রাঙ্কে এই লেপ তোষক সব ঢুকাবে। আর ওই যে নাইটিটা আমি ছেড়ে ওখানটায় রেখে গেছিলাম লেপের উপরে, আমি এখন এই ড্রেসটা ছাড়িনি, ওই একেবারে শোয়ার সময় ছাড়বো। শীতকালে না এই ড্রেস পরা খোলা এই বড্ড জ্বালাতন। বন্ধুরা ওই যে শেরুসোনা শুয়ে পড়েছে শেরুসোনার বিছনাতে। হ্যাঁ, আর কটা বাজে দেখো, দেখাই তোমাদের, বারোটা কুড়ি বাজে। আমাদের মশারি টাঙানো কমপ্লিট, আর যাবো এখন বাথরুম থেকে এসে শুয়ে পড়বো, ব্যাস।
তারপর এখন নিদ্রা।
যাবো এখন নিদ্রায়। না বাবা, একটুখানি সর্দিতে চোখ মুখ সেই টেনে ভেতর দিকে নিয়ে যাচ্ছে। তো ভিডিওটা তো আর এন্ড করা হয়নি, তাই আমি ভাবলাম মা ভিডিওটা তো এন্ড করা হয়নি, আগামীকাল সকালে মানে তোমরা যেদিন ভিডিওটা পাবে এই ভিডিওটা, সেই দিন সকালের কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও রেডি করতে করতে আজকে একটু দেরি হয়ে গেল। যেহেতু দুটো দিন হয়তো অফ যাবে, তার জন্য আগে থেকে একটুখানি কনসার্ন হয়ে যাচ্ছি ভিডিওর প্রতি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। ঢোক গিলতে পারছি না, ঢোক গিলতে গেলে বাবা চারিদিক থেকে গলায় মনে হয় কাটা বিঁধছে। পাঁচটার সময় তো ওষুধ খেয়েছি, আর একটা ওষুধ খাবো এখন, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। ফ্যান ছাড়ার তো কোনো বালাই নেই। চলো ঘুমিয়ে পড়ি। আমার সোনার ছেলে করছে একদম চক্ষু বন্ধ করে দিয়েছে। ও শোনো থাক না, তোমরা বলবে থাক সুতপা কেন জ্বালা। কি সুন্দর না, পুরো লাল বিছানার মধ্যে একদম সাদা ফুটে উঠেছে। আমি ইচ্ছে করে এর জন্য লালটা নিয়েছি, যাতে করে ওই যে চোখ খুলেছে, যাতে দেখতে এরকম ভালো লাগে যখন শোবে। আর অনেক বড় বেড অর্ডার করেছি, এটার মধ্যে কিন্তু বড় ধরবে, হুম, ওদেরই বড়টা ধরে যাবে। তো সেই কারণের জন্য আমি বড়টা অর্ডার করেছি, যাতে খোলামেলাভাবে শুতে পারে, কখনো এদিক কখনো ওদিক, যেদিক খুশি শুতে পারে। আর তোমরা অনেকেই বলেছিলে শুধু একটা বালিশ দাও, বালিশ দিলে ও সেটা নিয়ে কামড়ে ছিঁড়ে মুড়ে ফেলবে। দিয়েছিলাম, ছিঁড়ে মুড়ে ফেলেছে, ওর জন্য আর দিই না। চলো তাহলে ভিডিওটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। আগামীকাল অত্যন্ত ব্যস্ততার সাথে কাটবে, কিভাবে সামাল দেবো জানি না, তার মধ্যে শরীরটার এই অবস্থা। আর কাল বাদ দিয়ে পরশু দিন তো কমেন্ট বক্সে দেখছি তোমরাও কি অধীর আগ্রহ অপেক্ষা করছো ওই দিনটার জন্য। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।